linkedin আইডি আছে না আপনার?
জি।
আচ্ছা, এই যে আইডির উপরে ক্লিক করলেই এই যে দেখেন এখানে পাবলিক প্রোফাইল ইউআরএল, খেয়াল করছেন?
জি।
এখানে আমি কি দিছি?
অ্যাফিলিয়েট মার্কেটার।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের তার লোকজন অ্যাফিলিয়েট মার্কেটার লিখে সার্চ দিলে আমাকে পেয়ে যাচ্ছে। তো এই ধরনের একটা কিছু আপনাকে খুঁজে বের করতে হবে যেটা দিয়ে লোকজন সার্চ দেয় এবং আপনার কাজের সাথে রিলেটেড। তো আমি তো affiliate marketing করি, তাই না?
জি। জি।
তাহলে আমি এখানে অ্যাফিলিয়েট মার্কেটার দিয়ে রাখছি। ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমার ধরেন এখানে আমার একটা হেলদি প্রোফাইল আছে আপওয়ার্কে, তাই না?
জি।
যেখানে 10K plus earnings, $10,000 উপরে, আপনার 3571 ঘন্টা কাজ করে ফেলছি আমি। ক্লিয়ার?
জি।
তাহলে ওই না না, এখানে 14K ছিল, $14,000 ছিল।
10K earning করছেন নাকি স্যার?
বাট সামটাইমস এদের ওই ক্যালকুলেশনে ওই বৎসর টৎসর হিসাব করে এরা মাঝে মধ্যে কমে আসে। ক্লিয়ার? এখানে আগে 14,000 শো করতো। বুঝাইতে পারছি?
জি।
তো এখানে তো এটা আসলে আর্নিংস আপনি যেটা ভাবতেছেন তা না। ফ্রিল্যান্সারের আর্নিংস দুই ধরনের, একটা হচ্ছে রিটেন আর্নিংস, একটা হচ্ছে আনরিটেন আর্নিংস। আমি কি বোঝাইতে পারছি?
জি। জি।
মানে এক কথায় বলতে গেলে যে কাজগুলো আপওয়ার্কের বাইরে আসে সেগুলো তো আর এখানে অ্যাড হয় না। অ্যাড হয়?
জি না, জি না। এটা মার্কেট আউট প্লেস যে।
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেট প্লেসে যেটা হয়েছে ওইটুকু। আচ্ছা, এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে একটা প্রোফাইল সেট করতে হবে। তারপরে আমার সুবিধা হইলো আমি আপওয়ার্ক প্রোফাইলটা এখানে অ্যাড করতে পারছি, বাট আপনি তো ওই সুবিধাটা পাচ্ছেন না, তাই না?
জি, জি, জি।
হ্যাঁ, কারণ আমি এখানে মাল্টিপল ইউজ করতেছি। মাল্টিপল কিভাবে? মনে করেন একদিকে আমি কাজ ধরতেছি, একদিকে আমি সেল করতেছি, তাই না? তো আপনি সাজাবেন কিসের জন্য?
জি।
অনলি ফর সেল নাকি?
জি, জি।
তো যখন আপনার হাতে এই ধরনের একটা হেলদি প্রোফাইল আসবে তখন সেটা এখানে অ্যাড করে দিতে পারেন। ক্লিয়ার?
জি।
আচ্ছা,
হেলদি প্রোফাইল বলতে স্যার আমি কি আমার ওয়েবসাইটের লিংক দিব না স্যার?
না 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 না, ওয়েবসাইটের লিঙ্ক তো এখানে ধরাবেনই, ওয়েবসাইট প্রতিনিয়ত মার্কেটিং হবে। আপনি এই এডিটে গেলে যত ধরনের অপশানগুলো আসবে সবগুলো ফিল আপ করে দিবেন।
জি।
অবশ্যই তো প্রোডাক্ট
অনেকে তো স্যার মেয়েদের মানে ছবি আপলোড করে বা একটু অন্যভাবে দেওয়ার জন্য, এর জন্য আমি বলছিলাম।
না কেন আপনার, আপনি তো মার্কেটার রে ভাই, যেই প্রোডাক্টটা কিনতেছে সে তো জানে আপনি মার্কেটিং করতেছেন, প্রচার করতেছেন, তাই না?
ও, বুঝতে পারছি। জি। আর নামটা?
নামটা আপনার নাম দিবেন,
আর যদি আমি স্যার আমার ওয়েবসাইটের নাম দিই?
ওয়েবসাইটের নাম কেন দিবেন? ভেরিফিকেশনে গিয়ে তো আইডি বাতিল করে দিবে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে এখানকার মেইন হচ্ছে আপনাকে প্রথম দিকে কানেকশন সার্চ করতে হবে। ক্লিয়ার?
জি জি।
মাই কানেকশনসে যাবেন, এখানে এই যে যারা বিদেশি দেখে দেখে, এদের, হ্যাঁ, এদেরকে কানেক্ট করবেন।
জি জি। ইউএসএ। জি।
ইউএসএ প্রপারলি আপনি পাবেন না খুঁজে। আমি কি ক্লিয়ার?
জি।
শুধু বিদেশি দেখে দেখে কানেক্ট করবেন। ক্লিয়ার?
SMS দেওয়া লাগবে না স্যার, না জাস্ট কানেক্ট করলে পেন্ডিং দেখাবে?
শুধু কানেক্টে ক্লিক করবেন, সে অ্যাকসেপ্ট করলে অটোমেটিক আপনার কানেক্টসে যোগ হয়ে যাবে। এই যে দেখেন আমার 29,280, দেখছেন?
আচ্ছা। জি জি।
হ্যাঁ, তো এগুলো আমারটা কিন্তু অটো হয়েছে।
জি।
এখন আমারটা অটো হওয়ার কারণ কি?
আপনি তো স্যার অনেক দিন হয়েছে কাজ করতেছেন আর প্রপারলি করতেছেন, প্রফেশনাল ভাবে।
না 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 না, আমি প্রথম দিকেই হয়ে গেছে।
ও আচ্ছা।
আমারটা অটো কিভাবে হয়েছে? কারণ আমি এখানে এমন একটা কিওয়ার্ড বসাইছি সার্চে যেটা লোকজন সার্চ করে এবং আমার কাজের সাথে রিলেটেড, তাই না?
জি জি। জি, তো আমাকে একটু বলেন।
আমি এখানে ঘোষণাই দিয়ে দিছি আমি অ্যাফিলিয়েট মার্কেটার,
আচ্ছা।
ঠিক আছে? তোমার কাছে আমি ভালো ভালো প্রোডাক্টগুলো সার্চ করে দিতেছি, তুমি দেখো, মন চাইলে কিনো, নাইলে দরুর উপরে।
জি
ক্লিয়ার?
জি। জি
বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, এবার আমরা প্রপারলি একটু মার্কেটিংটা দেখি। তাহলে আমাদেরকে কানেক্ট বাড়াইতে হবে নাম্বার ওয়ান। আর খুব বেশি রিকোয়েস্ট পাঠানো যাবে না, প্রতিদিন সর্বোচ্চ 15টা, 15 থেকে 20টা।
জি জি।
এই যে এই যে এই যে এই যে এই বিজনেস পেজটাকে আমাকে ফলো করতে বলতেছে।
এখন আমি স্যার ওকে জি বুঝতে পারছি।
দেখ, এটাকে ফলো করলে কি হবে, আমার খুব বেশি যে লাভ হবে তা কিন্তু না। এটাকে ফলো করলে এর যে পোস্টগুলো সেগুলো আমার এই যে ওয়ালে আসতে থাকবে।
জি
এই তো
জি। এখন কথা হচ্ছে স্যার, আমি কি বিজনেস ভাবে মানে কি বলে প্রোফাইলটা সাজাবো না এভাবেই থাকবে?
এভাবেই তো সাজাবেন। একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, ঠিক আছে?
জি।
ও, যে কথাটা বলা হয় নাই, এসব গ্রুপ থেকে আপনার সেল আসবে।
যে গ্রুপ মার্কেটিং যে বলে,
হ্যাঁ, ফেসবুকে যেরকম আপনি গ্রুপে মার্কেটিং করতেছেন না, linkedin ও সেম একইভাবে আপনাকে গ্রুপে মার্কেটিং করতে হবে।
এটা শুনছি স্যার। জি জি। জি জি জি। যে অ্যাপ্রুভ দিবেনি স্যার?
ম্যাক্সিমাম গ্রুপগুলো দিয়ে দেয়।
ও আচ্ছা, ফেসবুকে তো দেয় না স্যার, অনেক কষ্ট দেয়।
হ্যাঁ, এই যে দেখেন আমি জয়েনে ক্লিক করে দিলাম।
আর প্রতিদিন কয়টা গ্রুপে এটা হওয়া যাবে বেটার?
প্রতিদিন ভালো ভালো গ্রুপগুলো খুঁজে বের করেন, ঠিক আছে? এই গ্রুপে মেম্বার কতজন?
না আমি এটা বলছি না স্যার, আমি বলছি যে কতটা হলে বেটার, নাহলে তো স্যার আমার আইডি তো ব্যান্ড হতে পারে যদি আমি বেশি গ্রুপে জয়েন হইনি।
এই যে না জয়েন ওই যে 10-15টা।
সাপোজ। ও আচ্ছা।
এই যে দেখেন, এখানে খেয়াল করেন, 1,82,485 মেম্বার এই গ্রুপে।
আমি লিমিট বুঝতে চাচ্ছি স্যার। জি।
ক্লিয়ার? তাহলে এই গ্রুপটার নাম হচ্ছে ক্যারিয়ার অপরচুনিটিস।
জি।
তাহলে যারা ক্যারিয়ার নিয়ে কনসাস, ঠিক আছে, মানে যারা ক্যারিয়ার নিয়ে উদ্বিগ্ন, তারা যদি দেখে যে এই একটা প্রসিডিউর থেকে আমি মাসে $10,000 ইনকাম করতে পারবো, সে অবশ্যই সেটা পারচেস করবে।
জি। জি। জি।
ক্লিয়ার?
জি।
তো আর এই ধরনের, হ্যাঁ,
স্যার, একটা কোয়েশ্চেন আছে। যে স্যার আমরা তো ফেসবুকে স্যার আমাদের নিশ অনুযায়ী গ্রুপে জয়েন হই, এখানে কি নিশ মানে আমি সিলেক্ট করবো কিভাবে?
আপনার নিশ অনুযায়ী সাজেশন আসবে, অথবা এখানে লিখে সার্চ দিবেন।
যেমন আমি এআই সফটওয়্যার নিয়ে কাজ করতেছি, এআই সফটওয়্যার এখানে গ্রুপে জয়েন হবো।
এআই সফটওয়্যারের পার্টিকুলার গ্রুপ কোথায় পাবেন আপনি? এই যে ক্যারিয়ার জাতীয় বা মেক মানি রিলেটেড গ্রুপগুলোতে জয়েন করবেন।
ও আচ্ছা।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে দেখি আমরা এখানে একটা মার্কেটিং করি,
স্পেসিফিক মানে পাবো না।
সিক্রেট ইমেল সিস্টেম। সাপোজ ধরেন এটা আমি মার্কেটিং করব, তাহলে এখানে আমি ডিটেলস আমার অ্যাফিলিয়েট অফার টফার সব কিছু, এই যে টাইটেল টাইটেল সব সাজায় রাখছি আমি।
জি।
আমি কপি করে নিলাম, এখানে পিডিএফটাও সাজানো, এই যে পিডিএফটাও সাজানো আমার এখানে, ঠিক আছে।
জি। জি। জি।
আচ্ছা, তাহলে আমি কি করব এবার, এই যে দেখেন এখানে জাস্ট ক্লিক, ও যেটা বলতে চাচ্ছিলাম, এই যে দেখেন এদের মার্কেটিং পলিসিটা খেয়াল করেন, level up your project management skill, এখান থেকে সে নিশ্চয়ই কিছু একটা সেল করতেছে।
জি।
এই যে দেখেন, দেখছেন, সে হয়তো ইমেল অ্যাড্রেস কালেক্ট করতেছে গুগল ফর্ম দিয়ে, অথবা সামহাও সে কিছু একটা কালেক্ট করতেছে, পরবর্তীতে সেল করবে। ক্লিয়ার?
জি। জি।
তাহলে এখানে আমরা দিয়ে দিব আমাদের টেক্সটটা গ্রুপেই দিয়ে দিলাম। এবার আমাদের পিডিএফটা জাস্ট এখানে আপলোড করে দিব। পিডিএফটা কিভাবে? এই প্লাস সাইনে ক্লিক, হ্যাঁ, add a document, choose file, secret email system, এটাই তো দিছি নাকি?
এটা দেখছি স্যার, এটা দেখছি আমি, এমনি ট্রাই করছি। জি। linkedin এ কি স্যার মানে ফেসবুক থেকে কি একটু বেটার মানে সেল হওয়ার জন্য, বা খুব দ্রুত গ্রুপ হয় নিচে না এইভাবে আছে না?
সবগুলোই বেটার। আচ্ছা এটা হোক, এভাবে আমরা এখানেও মার্কেটিং করতে পারি সেম আমাদের প্রোফাইলে।
এটা জি।
যেভাবে আমি গ্রুপে মার্কেটিং করতেছি এভাবে আমাদের প্রোফাইলে মার্কেটিং করতে পারি, এভাবে আমরা আমাদের পেজ তৈরি করে মার্কেটিং করতে পারি। ইভেন এখানেও আপনি আর্টিকেল মার্কেটিং করতে পারেন। এই যে এখান থেকে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে একটা আর্টিকেল লিখলেন, সে না আর্টিকেল
এটা তো পেজ না স্যার? আর্টিকেল বলতে আর্টিকেলে কি পোস্ট করার জন্য এটা পেজ ক্রিয়েট করা লাগবে না অটো?
আর্টিকেল লেখেন না আপনি ফেসবুকে, এই যে এটা কি আর্টিকেল না?
জি। জি।
আমার প্রোডাক্ট রিলেটেড আর্টিকেল। তো ওইভাবে আপনি এখানে এই যে এটা চলে আসতেছে প্রায়, এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে?
জি।
তাহলে এটা আমি পোস্ট করে দিলাম।
জি। এগুলা কি স্যার লাস্টে যে দিছেন?
কই,
ও এগুলা কালো করে যে সিক্রেট লেখা এগুলো কি হচ্ছে?
এটা তো পিডিএফ থেকে আসছে, এটা তো পিডিএফ ফাইল,
ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা।
এটা তো অটো ওই অফারটাকে পিডিএফ করে ফেলা হয়েছে,
জি, জি, এটা জানি স্যার, আমিও পড়ছি।
ঠিক আছে? তাহলে এখানে এখন এই যে দেখেন এই পোস্টটা, এই ভিডিও পোস্টটাতে যে পরিমাণ এঙ্গেজমেন্ট হবে, এটাতে তার চেয়ে বেশি হবে,
জি। কেন স্যার?
কারণ এই সিস্টেমটা অডিয়েন্সের কাছে নতুন।
ও আচ্ছা।
অডিয়েন্সের কাছে এই পিডিএফ সিস্টেমটা নতুন, ক্লিয়ার? অডিয়েন্স এক নজরে পুরো প্রোডাক্টটা দেখে নিতে পারতেছে। আমি কি ক্লিয়ার?
জি।
আবার আমি যদি দেখাই, যেমন ধরেন এই যে এই পোস্টটা একটা ইমেজ দিয়ে পোস্ট, এটার চেয়ে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি হওয়ার কথা, কিন্তু দেখা গেছে যে এটাতে এঙ্গেজমেন্ট কম, আবার এটাতে এঙ্গেজমেন্ট বেশি। এখন এটা হয়তো তার যে মার্কেটিং করতেছে তার নিজস্ব পরিচিতির কারণে। আমি কি ক্লিয়ার?
জি, জি।
আপনি বাঙালি, ঠিক আছে, শো করতে হবে আপনি বাঙালি, বাট আপনি একজন মার্কেটার, সেটা যেন শো করে। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে আপনার অনলাইন অ্যাক্টিভিটিস অনেক ভালো, সেভাবে শো করতে হবে নিজেকে।
জি।
আপনি একটা বিষয় জানেন, সেটা যদি লোকজনকে নাই জানান, তাহলে সে কি করে জানবে যে আপনি জানেন?
জি। জি, জি।
আমি কি ক্লিয়ার?
জি, বুঝতে পারছি।
এই যে দেখেন, আমি ইউটিউব চ্যানেলে চলে যাই, ইউটিউব চ্যানেল /VaiShipon, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল, ঠিক আছে?
জি।
এখন এই যে পডকাস্টে এই যে আপনার ক্লাসটা রেকর্ড হচ্ছে, এটাও আমি দিয়ে দিব। আজকের তারিখে কতগুলো ক্লাস পডকাস্ট এখানে? 250 প্লাস, 250 প্লাস ক্লাস আজকের তারিখে লাইভ ক্লাসগুলো,
জি।
শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা।
যেগুলো আপনারা পে করে শিখতেছেন, তাই না?
জি।
ওই ক্লাসগুলো আমি আবার ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? কেন, ওয়াই বলেন,
জি?
কেন ছাড়তেছি? আপনি বুঝতেছেন না আমার কথা?
কথা বুঝছি, মানে এটা মিনিং কি বুঝাইতে চাইছেন বুঝতে পারিনি স্যার।
এই লাইভ ক্লাসগুলো কেন ছাড়তেছি আমি?
স্যার লাইভ ক্লাসে আপনার তো ইউটিউব গ্রো হওয়ার জন্য স্যার।
আমি একটা বিষয় জানি, সেটা যদি আরেকজন নাই জানে আমি জানি, সে আমার কাছে শিখতে আসবে কেন?
জি। জি। শিখতে আসবে এটা বুঝতে পারছি, হ্যাঁ।
আমি কি বোঝাইতে পারছি?
জি, আপনি স্যার এক ঢিলে দুই পাখি শিকার করেন। একদিকে ইউটিউব থেকে আর্ন করতেছেন আর একদিকে প্রমোটও করতেছেন।
ইউটিউবের আর্নিংস আর কয় টাকা? ইউটিউবের আর্নিংস খুব, এইসব চ্যানেলের আর্নিংস খুবই কম।
জি।
তো এভাবে পোস্ট করেন গ্রুপগুলোতে আপনার আইডিতে, কনফার্ম সেল আসবে। আমি কি বোঝাইতে পারছি?
জি জি
আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, আপনার প্রোডাক্ট যদি ইউনিক হয়, এখানে প্রোডাক্ট অনেক কিছু ডিপেন্ড করে।
জি
আপনি এই যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতেছেন, এটা হয়তো অনেক দিন ধরে এটা চলতেছে, এটা অনেকে কিনে ফেলছে, তাহলে তো সেই প্রোডাক্ট সেল হওয়ার সম্ভাবনা কম, তাই না?
জি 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 যেটা আগেরই আছে স্যার।
এই যে AI image studio,
জি জি, এটা স্যার আমি আর্টিকেল পোস্ট করছি আমার ওয়েবসাইটে এটা নিয়ে।
AI image স্টুডিও, এই যে এটা নিয়ে কাজ করতে পারেন।
আর স্যার প্র্যাকটিক্যালি কাজ করলে বোঝা যায় সহজে।
ওই আমি তো প্র্যাকটিক্যালি করেই দেখাইলাম, তাই না?
মানে আপনি তো দেখাচ্ছেন ঠিক আছে, আমি করলে স্যার আমার সমস্যাটা আরো বের হবে, তখন আপনি সলিউশন করতেন।
আর এই যে এই লিঙ্কগুলো কপি করে রেখে দিবেন, গ্রুপ লিঙ্কগুলো, এই যে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত।
জি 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 জি
মনে করেন এই যে আপনি একটা গ্রুপ পেয়ে গেছেন যেখানে পোস্ট করা যায়, তাই না?
জি স্যার।
আপনি এটা কপি করে ফেলেন, কপি করে এই যে একটা নোটপ্যাডে সেটা রেখে দেন। আমি কি বুঝাইতে পারছি?
জি
তাইলে কি হবে, আপনার পরে এভাবে যখন আপনার কাছে 100 গ্রুপ লিঙ্ক থাকবে, ভালো ভালো গ্রুপ লিঙ্ক, এই ধরনের বড় বড় গ্রুপ, এই যে এটা অনেক বড় গ্রুপ, 1,82,485 মেম্বার, তাহলে আপনার কি আর নতুন করে গ্রুপ সার্চ করতে হবে?
জি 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 না।
আমি কি বোঝাইতে পারতেছি?
জি
এটা মোস্ট ইম্পর্টেন্ট, গ্রুপগুলোর কপি করে রেখে দিবেন, ঠিক আছে?
জি।
বলেন, linkedin সম্পর্কে আর কোনো প্রশ্ন আছে আপনার?
আপাতত স্যার নাই, কারণ আমার মাথায় তো আর মানে কোনো কোয়েশ্চেন আসতেছে না। অন্যদিন যদি আসে তাহলে প্রশ্ন করব।
আপনার মাথায় কোশ্চেন আসতেছে না মানে হইলো এটা? ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।